4-5 দিন একদম অবহেলায় আমাদেরকে ফেলে রাখা হয়েছে, আমাদের কোনো ট্রিটমেন্ট প্রপার তারা দেয়নি। তাদের এখন যে চোখের যে কন্ডিশন, তারা অনেকে ভাবছে যে তখন যদি আমাদের প্রপার ট্রিটমেন্টটা হতো হয়তো বা আমাদের চক্ষু হারাতে হতো না, এরকম একটা অভিযোগ এসেছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম।
আনসাম।
আচ্ছা, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের আবাসিক সার্জন আবিদ ভাই বলছেন?
জি বলছি।
আচ্ছা, আপনাদের আমরা এখানে যারা আমাদের যারা আন্দোলনে আহত শিক্ষার্থী আছে তাদের মধ্যে অনেকে বলেছেন যে তারা অসুস্থ হওয়ার পর, মানে আহত হওয়ার পর তারা যখন এখানে এসেছেন, প্রথম নাকি 4-5 দিন তাদেরকে অবহেলায় ফেলে রাখা হয়েছিল। এই ব্যাপারটা কতটুকু সত্য বা মিথ্যা, এই তথ্যটা কার কাছে পাবো?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আমার নাম মহিউদ্দিন রনি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
সরি, আমি বুঝতে পারিনি।
আমার নাম মহিউদ্দিন রনি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কি জানতে চাচ্ছেন আপনি? আমি বুঝতে পারিনি আসলে।
আমি জানতে চাচ্ছি যে ধরেন এখানে যারা অসুস্থ হয়ে আহত হয়ে এসেছিলেন, হ্যাঁ, তাদের অনেকে অভিযোগ জানিয়েছেন যে এখানে আমরা যখন এসেছি তখন আমাদের 4-5 দিন একদম অবহেলায় আমাদেরকে ফেলে রাখা হয়েছে, আমাদের কোনো ট্রিটমেন্ট প্রপার তারা দেয়নি।
আচ্ছা
এবং তাদের এখন যে চোখের যে কন্ডিশন, তারা অনেকে ভাবছে যে তখন যদি আমাদের প্রপার ট্রিটমেন্টটা হতো হয়তো বা আমাদের চক্ষু হারাতে হতো না, এরকম একটা অভিযোগ এসেছে। তো এই ব্যাপারে আপনারা কেন 4-5 দিন তাদের কোনো ট্রিটমেন্ট করেননি বা আপনাদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয়েছিল কিনা, এ ব্যাপারে একটু জানতে চাচ্ছি। কার কাছে তথ্যটা পাবো?
আচ্ছা, আপনি এরকম যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই পেশেন্ট সহ যে কোনো দিন অফিস আওয়ারে আসেন, আমাদের ডাক্তাররা আছেন, ডাইরেক্টর স্যার আছেন, ওনাদের সাথে কথা বলে দেখতে পারেন।
হুম। আচ্ছা, আপনাদের ডিরেক্টরের নম্বরটা আমাকে দেবেন কি?
না, নাম্বার না, আপনি অফিসে আসেন, যেহেতু রোগীকেও তো দেখতে হবে, তাই না?
হুম। এখন আপনাদের এখানে অনেকে কিন্তু প্রায় চোখ হারিয়ে যাচ্ছে, হ্যাঁ, অনেকে চোখ হারিয়ে ফেলছে, অনেকে বলছে যে আমরা হয়তো চোখ ফিরে পাবো না।
যে কোনো
তো এদের আসলে কতটুকু এটা সত্যতা বা চোখ আসলে কি ফিরে পাওয়া যাবে কিনা, বা যদি তাদের ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে এখানে হবে কিনা, বিদেশে পাঠাতে হবে, এই ব্যাপারে তো জানতে হবে।
এখন তাহলে এটা তো মানে যে পেশেন্ট তাকে দেখে সেই অনুযায়ী বলতে হবে, তাই না?
হুম হুম হুম
যে পেশেন্টের সমস্যা তাকে নিয়ে যে কোনো দিন অফিস আওয়ারে আসেন, এখানে আমরা বড় বড় ডাক্তার যারা আছেন তারা দেখবেন, ডাইরেক্টর স্যার আছেন তারা দেখবেন, দেখে তারপরে বলা যাবে। সেটা তো ওভারঅল সবার জন্য এক কথা তো বলা যাবে না।
হুম। ঠিক আছে, আপনার স্ট্র্যাটেজিটাও ভালো। ওকে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
জি, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মহিউদ্দিন রনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন আসেন।
ঠিক আছে, আপনাদের অফিস আওয়ার হচ্ছে আপনার শনিবার থেকে কাজে আসবেন নাকি?
কি?
শনিবার থেকে সবাই অফিস করবেন, তাই তো? অফিস আওয়ার বলতে শনিবার থেকেই না রবিবার থেকে?
হ্যাঁ, হসপিটালের অফিস তো হ্যাঁ শনিবার থেকেই পাবেন, 8টার থেকে আসবেন, অসুবিধা
শনিবার
ঠিক আছে, ঠিক আছে।
নাই।
আর শুক্রবার দিন কি সবার ট্রিটমেন্ট বন্ধ থাকবে? ডাক্তাররা কি ছুটিতে থাকবে?
আমি তো আছি যে আপনি আসেন, সমস্যা নেই, চিকিৎসা করে দিচ্ছি।
আপনি থাকবেন?
না, আমাদের তো ইমার্জেন্সি সার্ভিস 24 ঘন্টাই খোলা।
ও, ওকে, ঠিক আছে।
আচ্ছা, এখন আমি কিছু বলি। হ্যাঁ, আর আপনাদের কে বলছে যে চোখের চিকিৎসা হয় না ভালো মতো ঠিক মতো?
হুম হুম।
চোখের চিকিৎসা হয় না ঠিক মতো, ওই রুগীগুলো কি আপনাদের আছে কেউ?
হ্যাঁ আছে, উপরে চলেন দেখাচ্ছি।
আমি অনেক দেখছি, কিন্তু সবাই তো বলবে না নিশ্চয়ই, নাকি সবাই বলবে এটা?
দেখি আপনাকে যাকে যাকে দেখাইতে পারি তাকে তাকে দেখাই, কি বলেন?
চলেন দেখি। কারণ হচ্ছে আমি বলি আপনাকে।